শুরুতেই বলবো যে আজকে এই সুন্দর একটি অনুষ্ঠান আয়োজনে আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাচ্ছি এবং আওলা সাহেবকে আমি ধন্যবাদ জানাবো এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। ঢাকার পরে আমরা সবসময় কুমিল্লা, চান্দিনা এই রিজিয়নটাকেই বাংলাদেশের মধ্যে সেকেন্ড সব থেকে মোস্ট গ্রোয়িং একটা রিজিয়ন হিসেবে মনে করি। আর এই রিজিয়নে এত প্রাইম একটা লোকেশনে এত সুন্দর একটা শোরুম থাকা সব থেকে জরুরি বলে আমরা মনে করি। কারণ হচ্ছে টাইলস এমন একটা প্রোডাক্ট যেটা কাস্টমার আগে দেখে তারপর আর কি কিনতে চায়। তো এইখানে আমাদের সব ধরনের টাইলস, স্যানিটারি ওয়্যার এবং দেখলে কাস্টমার কোয়ালিটি কিরকম, ডিজাইন কিরকম, এগুলো দেখার জন্য একটা শোরুমের অনেক বেশি দরকার। এই জন্য আমি মনে করি যে এই শোরুমটা আমাদের জন্য সাকসেসের দিকে আগাই যাওয়ার পিছনে এক ধাপ আমরা আর কি আরো আগাই গেলাম। বিএইচএল এর ব্যাপারে আমি যদি বলি, বিএইচএল গ্রুপ 2020 সালে আমার যতটুকু মনে পড়ে ওখানে আমরা তিনটা প্রোডাক্ট নিয়ে আর কি তখন ওই সময় আর কি মার্কেটে আমাদের তিনটা প্রোডাক্ট ছিল, 40-40 টিজি, তারপর হচ্ছে ডাবল চার্জ, আর হচ্ছে হোমোজিনিয়াস। আলহামদুলিল্লাহ গত 4 বছরের মধ্যে আমাদের এখন প্রোডাক্ট পোর্টফোলিওর কথা যদি বলি, সেখানে এখন শুধু সাইজ না, ডিফারেন্ট টাইপের ফিনিশ এগুলো এখন মার্কেটের মধ্যে আছে। যদি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কথা বলি, China, India, Italy, Spain, European যে কোনো ব্র্যান্ড, তাদের যে লেটেস্ট যে প্রোডাক্টগুলো হয় সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশেই এখন পাওয়া যায়, আমরাই এখন বানাতে পারছি। এই মুহূর্তে মার্কেটের মধ্যে, মানে ইন্টারন্যাশনাল মার্কেটের মধ্যে সব থেকে পপুলার যে জিনিসটা চলতেছে ওয়ালের মধ্যে, যেটাকে আমরা সাধারণত হার্ড ফায়ারিং অথবা গ্র্যানুলা, গ্লসি এইসব ফিনিশগুলো, আলহামদুলিল্লাহ গত বছর আমরা ওটাও লঞ্চ করতে পারি। এটা অনেক টেকনিক্যাল প্রোডাক্ট, কিন্তু বাংলাদেশে এটা পসিবল। দেখা যাচ্ছিল আগে এটা 50% পর্যন্ত প্রোডাক্ট বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসতে হচ্ছে, কিন্তু এই মুহূর্তে এটা কমে সম্ভবত 5 to 10% এর মধ্যে কমে আসছে। এটার মেইন কারণটা হচ্ছে আমরাই আর কি আমাদের কাস্টমারকে, আমাদের লোকাল কাস্টমারকে এই জিনিসগুলো আমরা লোকালি অ্যাভেলেবেল করে দিতে পারতেছি। তো এইগুলো দেখা যায় আমাদের দেশের খবরের মধ্যে আমরা সবসময় দেখি ডলার সংকটের কথা, কিন্তু আমাদের দেশে যদি আমরা এগুলো ম্যানুফ্যাকচার করে যদি আমরা কাস্টমারদেরকে দিতে পারি, তখন কিন্তু এইটাই হচ্ছে আমাদের জন্য একটা সলিউশন। আর আমাদেরকে কিন্তু এগুলো সলিউশন আর কি বের করে দিতে হবে। তো বিএইচএল গ্রুপের আমরা সবসময় লক্ষ্য রাখি যেন আমাদের যে কমিটমেন্টটা সেটা কাস্টমারের প্রতি কোয়ালিটি দিয়ে, ডিলারদের প্রতি আমাদের সার্ভিস।